জয় গুরু, জয় ভগবান কৃষ্ণ। আজ রবিবার 7ই সেপ্টেম্বর, ভাদ্রী পূর্ণিমার দিন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগের জ্বালা, আর্থিক কষ্ট, চরম অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্র অনুযায়ী চন্দ্রগ্রহণ শুধু জ্যোতির্বিদ্যার ঘটনা নয়, এর আধ্যাত্মিক ও ধর্মীয় গুরুত্ব অপরিসীম। বিশেষত পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যেখানে সমগ্র চাঁদ পৃথিবীর ছায়ায় ঢেকে যায়, তাকে মহাপুণ্যদায়ক ও মহাশক্তিশালী মুহূর্ত হিসাবে ধরা হয়। পুরাণ মতে রাহুর যখন সূর্যকে গ্রাস করে তখন হয় সূর্যগ্রহণ। রাহুর যখন সূর্যকে গ্রাস করে তখন চন্দ্র হয় চন্দ্রগ্রহণ। তাই গ্রহণকে রাহুর এবং কেতুর প্রভাব বলা হয়। মনুসংহিতা ও ধর্মশাস্ত্রে বলা হয়েছে, গ্রহণকালে ধর্ম, কর্ম, দান, পূর্ণ, জপ, ধ্যান বহু গুণ বেশি ফলপ্রসূ হয়। সব স্কন্দ পুরাণ বলছে, চন্দ্রগ্রহণের সময় গঙ্গা স্নান করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। পদ্মপুরাণ মতে গ্রহণের সময় যে ব্যক্তি ভগবান বিষ্ণুর জপ করেন বা মন্ত্র পাঠ করেন, তিনি অগণিত পাপ থেকে মুক্ত হয়। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণকে দান, ধ্যান, আত্মশুদ্ধি ও অন্তর্মুখী সাধনার সময় হিসাবে বিবেচনা করা হয়। চন্দ্রগ্রহণের সময় জপ ধ্যান করলে মন দ্রুত স্থির হয়, আধ্যাত্মিক উন্নতি ঘটে। বৈজ্ঞানিক মতে 2025 সালে 7ই সেপ্টেম্বর রবিবার ভাদ্রী পূর্ণিমায় পৃথিবীর সূর্য ও চাঁদ একই সরলরেখায় আসছে। তাই সেদিন দেখা যাবে একটি বিরল ও দীর্ঘস্থায়ী পূর্ণ গ্রাস চন্দ্রগ্রহণ, যখন চাঁদ সম্পূর্ণভাবে পৃথিবীর গভীর ছায়া অঞ্চলে আড়াল হয়ে যায়।
তখন তাকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বলে। চাঁদ কিন্তু সম্পূর্ণরূপে অদৃশ্য হয় না, লালচে তামাটে রং, একে বলে ব্লাড মুন। ভাদ্র মাসে পূর্ণিমা তিথিতে বিভিন্ন ধরনের পুজো ও তান্ত্রিক মতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে শনিদোষ ও বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য ভাদ্রী পূর্ণিমার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ।